আরে স্মৃতি, কি অবস্থা তোর? আরে আমার কথা আর বলিস না, আমি তো সাকিবের তুফান দেখে একেবারে শেষ হয়ে গেলাম। কি সুন্দর দেখতে, কি সুদর্শন, আর কি সুন্দর করে ডায়লগ ডেলিভারি দেয়। ও মাই গড, আমি তো দোস্ত একবার ফিদা হয়ে গেছি। মানে shakib khan মানে সুপারস্টার, ওর এই তুফান মুভি টিজার দেখে আমি একেবারে ফিদা হয়ে গেছি দোস্ত। আমি যে কি যে করবো, আমার কাছে এত ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে। আরে রিয়া, রাখ তোর তুফানের কথা, আমার কথা শুনে এখানে তো সুনামি হয়ে গেছে। কি, shakib আর আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে দোস্ত। আমার যে কি যে ভালো লাগতেছে, মানে বিভিন্ন গ্রুপ আর পোস্টে shakib আর আমার ছবি মিলে মানে একেবারে ভরপুর হয়ে গেছে। আমার shakibকে এখন তোর হয়ে গেল। এই তো এই বছরের শেষে shakibের সাথে আর আমার বিয়ে, মানে আমার খুবই ভালো লাগতেছে। আর ওইটা শুনে ভালো লাগতেছে যে তুই shakibের ফ্যান আর আমি তোর ফ্রেন্ড, আর এই তুলনায় shakib তোর দুলাভাই হয়। সো আমার কি যে ভালো লাগতেছে যে তোর ক্রাশকে আমি বিয়ে করতেছি, তোর ক্রাশ আমাকে পছন্দ করে, কি যে বলবো আমি।
কি বলিস এসব?
ওমা সত্যি? আর মানুষ এত পজিটিভ পজিটিভ কথা বলতেছে, মানে shakibের ওয়াইফ আমি, মানে ভাবা যায় এত সুন্দর হ্যান্ডসাম গুড লুকিং একটা পার্সন, যে মানে মেয়েদেরকে এত সম্মান দিয়ে কথা বলে, সে মানুষের ওয়াইফ আমি।
হায় হায়।
আমার যে কি যে ভালো লাগতেছে দোস্ত, মানে আমি আর বোঝাতে পারতেছি না। আমি তো আমাদের বাচ্চা কাচ্চা সবকিছু নাম একেবারে ফিক্সড করে ফেলছি। সবাই কিন্তু বলতেছে এবার মেয়ে চাই মেয়ে চাই, মানে আগে তো ছেলে ছিল, এখন সবাই মেয়ের অপেক্ষায় আছে। আর দোস্ত shakib আর আমার ছবিগুলো দেখছিস কি সুন্দর মানাইছে না, একেবারে কি সুন্দর লাগতেছে দুজনকে একসাথে, মানে একেবারে নায়ক নায়িকা মানে একেবারে ফিক্সড হয়ে গেছে। মানে কি যে সুন্দর লাগতেছে shakibকে আর আমাকে একসাথে, মানে সবাই পজিটিভ কথা বলতেছে, কি সুন্দর নায়ক নায়িকা, আহারে আমার যে কি যে ভালো লাগতেছে। কাজটা একেবারে ঠিক করিস নাই, আমি জানি না এটা কি, মানে আমার ভালো লাগতেছে না কিন্তু তোর সাথে, আমার তোর সাথে সেই ছোটবেলা থেকে সম্পর্ক, মানে তুই আমার বেস্ট ফ্রেন্ড, আজ থেকে তুই আমার বেস্ট ফ্রেন্ড না, তুই আমার সতীন হয়ে গেছিস দোস্ত। এবার কিন্তু তুই না করবি না, সবসময় বলিস তুই ইনভাইট করবি ইনভাইট করবি আমার বিয়েতে, দোস্ত এবার কিন্তু না করবি না ইনভাইট দিলে, ঠিক আছে? মানে আমার বিয়ে আর তুই আসবি না, তোর ক্রাশকে বিয়ে করতেছি এ বছরের শেষে কিন্তু বিয়ে করতেছি, তোর আশাই লাগবে, অবশ্যই আসবি। আর পারলে তুই তো সিঙ্গেল, পারলে একটু বয়ফ্রেন্ড নিয়ে আসিস, কারণ ক্রাশের বিয়ে তো তুই আবার দেখতে পারবি না, অনেক জেলাস ফিল হবে তো। সো বাট একটু দোয়া করে যাস, ঠিক আছে? কথা বলবি না তুই আমার সাথে, আর একশো দিন আড়াইশো দিনকে দেখতে পারে না, সো তুই আমার সাথে আর কথাই বলবি না। shakib শুধুমাত্রই আমার, আমি ওকে ভালোবাসি, তুই ওকে নিয়ে একটা কথাও বলবি না। রাখ ফোন।